দীর্ঘ টানাপোড়েনের পর আদালতে বড় জয় নোবেলজয়ী অর্থনীতিবিদ Amartya সেনের। 13 ডেসিমেল জমি সংক্রান্ত মামলায় ধাক্কা খেল visva bharati. তাদের দাবি খারিজ করে বীরভূম জেলা আদালতের আদেশ, নোবেল জয়ীকে উচ্ছেদের নির্দেশ সংক্রান্ত যে নোটিশ তা বাতিল করতে হবে। জমি বিবাদ মামলায় সিউড়ি জেলা আদালতে Amartya সেনের পক্ষেই রায় দিলেন বিচারক। Amartya সেনের বিরুদ্ধে নোটিশ দিয়ে visva bharati বিশ্ববিদ্যালয় অভিযোগ তুলেছিল, অধ্যাপক অমর্ত্যবাবু 13 ডেসিমেল জায়গা বাড়তি দখল করে রয়েছেন, দ্রুত যেন তিনি 13 ডেসিমেল জায়গা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে দেন। বিশ্বভারতীর তরফে উচ্ছেদ নোটিশ পেয়েই আদালতের দ্বারস্থ হন অমর্ত্যবাবু। সিউড়ি জেলা আদালতে এই নিয়ে মামলা চলছিল। বুধবার সেই মামলার রায় শোনান বিচারক। অমর্ত্যবাবুর আইনজীবী বিমান চৌধুরী বলেন, যে নোটিশ visva bharati করেছিল তা ঠিক নয়, আদালত সেই রায় দিয়েছেন। ফলে এটাই প্রমাণ হলো অমর্ত্যবাবু বাড়তি জমি দখল করে নেই, এতে আমরা অত্যন্ত খুশি।
আমাদেরকে যে নোটিশ করেছিলেন সেই নোটিশটা বাতিল করে দিয়েছে। Amartya সেনকে আর জায়গা ছাড়তে হবে না, এরা আমরা আপিলে জিতে গেছি।
visva bharati ডিমান্ড করছিল সেটা রইল না, সেই প্রশ্নটা রইল। তারা পরবর্তীকালে কি করবেন না করবেন তাদের ব্যাপার। এখন এই মুহূর্তে কিছু মানে তাদের কিছু রইল না।
আপাতত বিশ্বভারতীর যে দাবি সেটা খারিজ করে দিলাম।
আপাতত বিশ্বভারতীর দাবি খারিজ।
এ বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। এবার কি পদক্ষেপ করবে visva bharati তা এখনও স্পষ্ট নয়। তবে বিশ্ববিদ্যালয় পদক্ষেপের দিকে তাকিয়ে সব মহল। বীরভূম থেকে ক্যামেরায় প্রসেনজিৎ সরকারের সঙ্গে প্রসেনজিৎ মালাকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।